আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আপনাদের কাছে সেকেন্ড পার্ট নিয়ে। তো আমরা আজকে দেখব রাত্রের বেলা জাহাজের মধ্যে কি কি হয়। যেহেতু এটা অনেক একটা লাক্সারিয়াস জাহাজ, তো এখানে অনেক কিছুই হয় এবং রাত্রের বেলা অনেক লাইটিং থাকে, যেটা জাহাজটাকে দেখতে আরও সুন্দর করে তোলে। তো আমরা এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টের মধ্যে। অবশ্য জাহাজের মধ্যে সব কিছুই অনেক এক্সপেন্সিভ। যে জিনিসগুলো আমরা বাহিরে অতি সস্তাতেই কিনতে পারবো, কিন্তু এখান থেকে যদি আমি কিছু কিনতে চাই তাহলে দেখা যাবে আমার দ্বিগুণ তিনগুণ টাকা এক্সট্রা দিতে হবে। আর এখানে কাপড়ের দোকান প্লাস রেস্টুরেন্ট সব কিছুই আছে। যেহেতু এটা অনেক একটা লাক্সারিয়াস জাহাজ, আর এইরকম অনেক কাপড়ের দোকান এখানে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এখান থেকে কাপড় কিনতে পারবেন, কিন্তু অবশ্যই টাকার কথাটা মনে রাখতে হবে। আমরা এখন যাচ্ছি জাহাজের শেষ মাথায়। তো এখন প্রায় রাত্র 10টা বাজে, আর আমাদের জাহাজ ডেনমার্কের একটা রাজ্য যার নাম আলবর্গ, ওই জায়গায় যাচ্ছে। ওইখান থেকে কিছু যানবাহন ইত্যাদি নিয়ে যাবে ওসলোতে, যেটা নরওয়ের রাজধানী। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাহাজটা কত বড়, কতগুলো গাড়ি একত্রে নিয়ে যেতে পারে। তো আমরা দেখতে দেখতে সেই বন্দরের কাছে চলে আসছি। জাহাজটা অনেক সময় নিয়ে এখানে স্থির হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলবর্গ এরিয়া। আর রাত্রের বেলা এই জায়গাটা কত সুন্দর লাগছে, কত শত লাইটিং। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের যে ডালাগুলো আছে ওগুলা খুলতেছে। দেখতে পারবেন কতশো গাড়ি এই জাহাজের মধ্যে প্রবেশ করে। আসলে জাহাজটা কত বিশাল সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে গত ব্লকে বলেছিলাম জাহাজটা প্রায় 10 তলা। তো এখন দেখতেছেন সারি সারিভাবে গাড়িগুলো এক একভাবে আসছে। সবগুলো গাড়ি প্লাস আশেপাশে যে সব ট্রাকগুলো দেখতেছেন এগুলো সহ এই জাহাজের মধ্যে প্রবেশ করবে। আসলে জাহাজটা অনেক বিশাল একটা জাহাজ। অনেকটা সময় এখানে থাকার পর ওইদিকে হঠাৎ করে শুনলাম যে কনসার্ট চলতেছে, তো ভাবলাম গিয়ে দেখে আসি। তো আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে চলে আসলাম এখানে। তো আপনারাও উপভোগ করুন।
অনেকটা সময় ঘোরাঘুরির পরে আমরা চিন্তা করলাম যে না, এবার আমাদের রুমে যাওয়া উচিত, গিয়ে রাতের খাবার খাওয়া উচিত। আর এটা হচ্ছে সেই জাহাজ যেটার মধ্যে আমরা আছি এখন, সেই জাহাজের একটা ভাস্কর্য।
The next day.
শুভ সকাল সবাইকে। এখন প্রায় 8:30 বাজে। তো আমরা ঘুম থেকে উঠেই নাস্তা করলাম, নাস্তা করে দেন বাহির হলাম আর এসেই দেখি এরকম একটা দৃশ্য। এটা আসলে অনেক সুন্দর। তো আমরা ইতিমধ্যে প্রায় অসলোর কাছাকাছি চলে আসছি, যেটা নরওয়ের রাজধানী। আর এখান থেকে ভিউগুলো আসলে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। তো আমরা যদি সামনে যাই আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো। আশা করি আপনারা উপভোগ করবেন। জাহাজটা ওসলোতে যাওয়ার কথা প্রায় 10টার দিকে, এখন প্রায় 9টা বেজে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই নরওয়ের রাজধানী অসলোতে নামবো। এখানে দেখেন নরওয়ের পাহাড়গুলোর মধ্যে কত সুন্দর সুন্দর বাড়ি এবং সারি সারি বোট সমুদ্রের মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আসলে এটা নিজের চোখে যখন সরাসরি দেখছি, আমি কি বলবো, এত সুন্দর বলার ভাষা হারিয়ে ফেলছি। আসলে পৃথিবীটা এত সুন্দর হতে পারে, যেটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা প্রায় অসম্ভব। এখানে দেখেন ছোট ছোট দ্বীপগুলোর মধ্যে কত সুন্দর বাড়ি, আসলে আমেজিং। নরওয়েতে না আসলে হয়তো এত কিছু দেখতে পারতাম না।
এই দৃশ্যগুলো যেন সিনেমাকেও হার মানায়। যেসব দৃশ্য আপনারা এতদিন সিনেমার মধ্যে দেখতেন, আজ সরাসরি দেখতে পারছেন। আসলে এই শহরটা কত সুন্দর। এখানে দেখা যাচ্ছে একটা ফুটবল মাঠ প্লাস এতগুলো বাড়ি এই ছোট্ট একটা দ্বীপের মধ্যে। আসলে কি বলবো, আমেজিং। জাহাজের উপরে যে বড় বড় ড্রামের মতন দেখতে পাচ্ছেন, এটা আসলে নেটওয়ার্ক টাওয়ার। এটা স্যাটেলাইটের মাধ্যমে সম্পূর্ণ জাহাজে নেট সাপ্লাই করে। এবং আমরা দেখতে পাচ্ছি দূরে আরেকটি জাহাজ আসছে, ওইটা হয়তো বা অন্য দেশ থেকে নরওয়েতে আসতেছে। তো আপনারা দেখেন কত সুন্দর ভিউ। আর এটা হলো আমার বন্ধু শিশির।
হ্যালো। তো আমরা এখন চলে আসছি প্রায় নরওয়ের কাছাকাছি। এখন মেবি বাজে হচ্ছে 9টা, হ্যাঁ 9:30।
9:30, 9:30।
তো আমাদের মনে হচ্ছে মেবি আর 10 থেকে 15 মিনিটস লাগবে আমরা অসলোতে পৌঁছানোর জন্য। তো দেখি, let's see what will happen when we arrive in Oslo.
R হ্যাঁ, তো তোমার কিরকম ফিল হইতাছে যে এরকম জায়গার মধ্যে আইছো ডেনমার্ক সাইডা?
আসলে এখানে হচ্ছে কি, যারা আমরা ইউরোপে থাকি তাদের হচ্ছে কি, আমার মতে যারা আমরা ডেনমার্কে আছি বর্তমানে, তারা অনেকে শিপে জার্নি করে। তো আমার মনে হচ্ছে যে এটা একটা বেস্ট অপরচুনিটি এখানে শিপে আসার। আর শিপে আসলে আসলে যে সুন্দর সমুদ্র বা এই সমুদ্রের পাশে যে বাড়ি ঘরগুলো আছে, এগুলো দেখতে কতটা সুন্দর, এটা যদি আমরা বিমান বা ট্রেন আসি সেটা দেখতে পাবো না। তো আমি মনে করি যে যারাই ডেনমার্ক থেকে নরওয়েতে আসবে ডেফিনেটলি তারা শিপে আসার ট্রাই করবেন। যদিও এটা একটু হ্যাঁ লং জার্নি, তারপরও আমার মনে হয় খুব এনজয় করতে পারবেন আর কি।
না, একটু লং লেন্থি প্রসেস হয়ে যায়।
আর যখন আপনি শিপ থেকে এই পাশের বাসাগুলো দেখবেন তখন মনে হবে যে আসলে পৃথিবীটা এত সুন্দর বা ইউরোপটা এত সুন্দর, এই আর কি।
আসলে সবকিছু মিলায়া মানে দ্বীপগুলা অনেক সুন্দর। আর আমরা এখান থেকে যা দেখতাছি ভালোই লাগতাছে, খারাপ না। আর এটা হচ্ছে আমার আরেক বন্ধু শফিকুল, যাকে আপনারা,
আর একটা গার্লফ্রেন্ড হইলে আমরা আরো উপভোগ হইতো আসলেই। এখন আমরা এখন রোমান্টিক সিজনে আমরা আনরোমান্টিক পারসন, এটা একটা দুর্ভাগ্য আমাদের।
তোমার গার্লফ্রেন্ড লাগেনি
ইনশাল্লাহ হবে, শীঘ্রই হবে।
তো তার জলদি একটা বিয়ে করে ফেলো।
অবশ্যই তা হবে ইনশাল্লাহ।
আসলে নরওয়েতে এসে আমার কাছে যেন সব কিছু স্বপ্নের মতন মনে হচ্ছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর পাহাড়, এত সুন্দর ঘরবাড়ি আমি মনে হয় আমার জীবনে কখনো দেখি নাই। তো আসলে এত সুন্দর একটা দেশ হতে পারে। এই দেখেন এখানের, মানে এটা হচ্ছে নরওয়ের ওসলো, যেটা এখানকার রাজধানী। আর এটা অনেক সুন্দর ঘরবাড়ি দেখতেছেন যে পাহাড়ের মধ্যে। এটা হচ্ছে ওসলো শহর। তো আমরা প্রায় চলে আসছি, আমাদের জাহাজ এখন ঘুরবে, ঘুরে দেন আমাদেরকে নামিয়ে দিবে। তো আমরা অপেক্ষা করতেছি। আমরা ইতিমধ্যে নরওয়ের মাটিতে পা রাখলাম, আমরা এখান থেকে বাহির হব। তো একটা বিষয় হচ্ছে, আমাদের যত খাবার দাবার নিয়ে আসছিলাম সবগুলো এখান থেকে নিয়ে বাহির হইতে হবে, কারণ পরবর্তীতে যখন আমরা আবার ডেনমার্কের উদ্দেশ্যে রওনা দিব তখন আমাদের রুম চেঞ্জ হবে, সেই কারণে। তো এখন আমাদের প্রথমে একটা ট্যুরিস্ট বাসের টিকিট বুক করতে হবে, দেন আমরা সম্পূর্ণটা ওসলো শহর ঘুরে দেখব। আজ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা পরবর্তী ভিডিওতে সম্পূর্ণটা ওসলো শহর ঘুরে দেখব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।